করতে আসিনি, এটা একদম ট্রু ফ্যাক্ট। আমি যেটা করতে এসেছি সেটা আমি আমার চ্যানেলকে গ্রো করতে এসেছি, এটাই স্বাভাবিক, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, ঠিক আছে? আচ্ছা, এই বক্তব্য যারা যারা গালি দিয়ে ভিডিও করেছে, আমি তো দেখেছি কারা কারা গালি দিয়ে ভিডিও করেছে, সবাই দেখেছে, যারা কন্ট্রোভার্সি জোনে কাজ করতো তো তারা দেখেছে কারা গালি দিয়ে দিয়ে ভিডিও করেছে। এবং কিছু লোক দেখছি ওই অনেস্ট গ্রুপের লোকজনকেই বলছে যে এরাই শুধু গালি দিয়েছিল একটা সময়, এবং তার মধ্যে কিছু লোকের নাম ইনক্লুড করছে। আমি সবার নাম নিচ্ছি না, কিন্তু সবাই জানেন কারা গালি দিয়েছে। কিন্তু বিপরীতে যারা আছে তারাও কি মুখের ভাষা খারাপ করেনি? বিপরীতে যারা যারা আছে তাদের মধ্যে দু তিনজনের তো নাম অনায়াসেই আসে যারা গালি দিয়ে ভিডিও করেছে, তাহলে সেগুলো দেখা যায়নি। হ্যাঁ, তবে হ্যাঁ, তুলনামূলক কম, ওই গ্রুপে গালিগালাজ করা ক্রিয়েটার তুলনামূলক কম ছিল, আর অনেস্ট গ্রুপে যারা ছিল তারা তুলনামূলক বেশি ছিল গালি দিয়ে ভিডিও করা, এরকমই ছিল। এইবার ব্যাপারটা হচ্ছে গালি দিয়ে ভিডিও করা আমার নিয়ে কোনো সমস্যা নেই, যে মনে করবে যে গালি দিয়ে লোককে ধুয়ে দেবে দিতেই পারে, সেটা তার মেন্টালিটি, আমি কে হরিদাস পাল বলবার। কিন্তু বক্তব্য হচ্ছে এইখানে ওই সোশ্যাল ওয়ার্কার যিনি আছেন এবং হিউম্যান রাইটস থেকে তিনি কাজ করেন, তিনি বললেন হিউম্যান রাইটসের জন্য লড়েন, তো সেই কর্মী উনি, তো সেই জায়গায় বললেন যে সোশ্যাল ওয়ার্ক আর হিউম্যান রাইটস কর্মী দুজনের মধ্যে ডিফারেন্ট আছে। যাই হোক, সেটা আমার জানা নেই কি ডিফারেন্ট আছে, উনি বললেন ডিফারেন্ট আছে মানে ডিফারেন্ট আছে। তো উনি যেহেতু ওনার ইমেজের ব্যাপার, ওনাকে নিয়ে লোকে বলছে, তার কারণটা হচ্ছে কি সেটা আমি বলেছি যে ওনাকে কেন বলা হচ্ছে, ওনাকে কেন নোংরা ইঙ্গিত লোকে করছে বা বাজে কথা বলছে। তার কারণ একটা জিনিস আপনারা খুব ভালো করে জানেন, সেটা হচ্ছে আজকের আপনি যদি কেউ গালি দেয়, তার হয়ে যদি কোনো জায়গায় আপনি একটা ভিডিও করেন, তার মানেই আপনাকে লোকে দৌড়ে এসে বলবে আপনি ওকে হেল্প করেছিলেন, আপনি ওর হয়ে বলেছিলেন, আপনি সেটা করেছিলেন, তার মানে আপনিও খারাপ, ঠিক আছে? তেমনি আপনি যদি পরকীয়ারত কোনো মানুষকে যদি তার কারণে মানে কোনো কারণে আপনি তার পরিস্থিতি সাপোর্ট করেন, তাহলে আপনাকে পরকীয়া লিপ্ত এটা বলে দেয়া হবে, পরিষ্কার কথা। কিন্তু আজকের সেই কথাটাই আমি ওই ম্যাডামকে বোঝালাম যে আপনি এই যে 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 চ্যানেলগুলো থেকে আসছেন, আজকের আপনি যদি মামায়ের চ্যানেল থেকে আসেন তাহলে আপনার ইমেজটা অনেক অন্যরকম হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আপনি যখনই ওই রকম যারা গালি দিত তাদের চ্যানেল থেকে আসেন, তাহলে আপনার ইমেজ খর্ব হবে, এটা বোঝাতে চেয়েছিলাম। যেমন আজকের আমাকে লোকে বলার সাহস পাচ্ছে কোথা থেকে, তার কারণ যাকে নিয়ে আমি প্রোটেস্ট করছি সে পরকীয়া করেছে, আমি যদিও তার পরকীয়াকে সাপোর্ট করিনি, কিন্তু যেহেতু সে পরকীয়া করেছে তাই তার কথাটা বলবে, ঠিক আছে? মানে আমাকে শুনতে হবে যে আপনি পরকীয়া করেছেন, আপনি পরকীয়াকে সাপোর্ট করেন, মানে আপনি এই আপনি ওই, এটা সিস্টেম, এটাই মানুষ বলবে। আজকের যদি কেউ গালি দিয়ে ভিডিও কোনো সময় পূর্ব অতীতে করে থাকে এবং অনেক ভুল ভাল কথা বলে থাকে, সেই জন্যে সে প্রথম থেকে যা করেছে সেই সবের দায় যে ওর হয়ে একটা প্রোটেস্ট ভিডিও করবে তার গিয়ে পড়বে। আর সেটা আমার জন্যও প্রযোজ্য, সেটা আমার জন্যও প্রযোজ্য। তা সেটাই হয়েছে। এটাকে নিয়ে দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার মতো মানসিকতা আমি রাখি না। আমি জানি কেন কি করতে হচ্ছে। তো আমারও ম্যাডামকে সেই কথাটাই বলতে গেছিলাম যে ম্যাডাম, আপনি এই যে আপনাকে এত লোকে কুকথা আখাতা বলছে, তার কারণটাই এটা যে আপনি যে যে চ্যানেলগুলোর মধ্যে দিয়ে আসছেন সেই সব চ্যানেলগুলো অতীতে অনেক কার্তনামা করে রেখেছে, ঠিক আছে? এবং আজকের আপনার সামনেও সেটাই প্রমাণ হলো, তারা লাইভে বসে সেই সেম চিৎকারটাই করছে, সেই বাজে কথাগুলোই বলছে এবং আমাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে আমি কেন ওই কেয়া ফুল ফুল এদেরকে নিয়ে কেন ভিডিও করি না। আমার ইচ্ছে, আমি তো কোনোদিনই ওদের নিয়ে ভিডিও করিনি। যখন ওরা মানে ওই নোংরামি করতো সেই নিয়ে আমি কোনোদিনই ভিডিও করিনি, কারণ ওইটা আমার প্রোটেস্টের জায়গা ছিল না। আমার প্রোটেস্টটাই ছিল গালির এগেনস্টে, আর সেটাই অ্যাজ অন ডেট আমি করছি, অ্যাজ অন ডেট আমি করছি। আর এই যে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে যে আমি কোনো ক্রিয়েটারের কমিউনিটিতে উঠেছি, আমি সেই ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করেছি বলে সমানে বলা হয় যে আমি তাকে চেটেছি, আমি তাকে এই করেছি, আমি তাকে সেই করেছি। মানে আপনারা সমস্ত ভিডিও দেখেন না, কোথাও যদি তার ভুল হয় আমি বলেছি। ইভেন এই টিনাকে নিয়ে যে ভিডিওগুলো করছি তাতেও টিনার যেখানে ভুল হয়েছে অবশ্যই বলেছি, এবং আজকের ডেটেও বলেছি তার ভ্যালেন্টাইন্স ডেতে ওই রকম অ্যাডামেন্টলি ঘুরতে যাওয়াটা ভুল ছিল, আজও বলেছি। ভুলটা ভুল বলার মানে ক্ষমতা আমি রাখি, আমাকে আমার ক্ষমতা শেখাতে হবে না, ঠিক আছে না? আর এই যে কিছু মানে ভিউয়ার্স আছে যারা বেশি নাটক করে, হ্যাঁ, অতিরিক্ত নাটক করে, কোনো এক সময় আমার লাইভে এসে ঘোরাঘুরি করতো, এখন নাটক করে, তারা যাদেরকে সাপোর্ট করে তাদের ভাষাগুলো দেখেছেন, তাদের বিহেভিয়ারটা দেখেছেন, তারপরে লেকচারটা দেবেন। এখন ব্যাপারটা কি হয়েছে বলুন তো, এইসব ভিউয়ার্সরা না আমাকে চালনা করার চেষ্টা করেছিল প্রথম দিকটায়, আমি তাদের কথা শুনিনি, এই জন্য এদেরকে গাত্রদাহ ভর্তি হয়ে গেছে ওদের মধ্যে, প্রচুর জলে এদের। আর তাই জন্য যেখানেই পায়, যেখানেই দেখে আমি কোনো কমেন্ট করছি, হিউমিলেট করতে চলে আসে। এটা প্রথম থেকেই শেষ পর্যন্ত, এমনকি মিলিজ লাইভের ওখানে আমি কমেন্ট করেছিলাম, সেখানেও করেছিল, আজকের আমি লাইভে কমেন্ট করেছি সেখানেও করছে। কারণ এর কাজটাই এটা, আমাকে হিউমিলেট করা। কারণ সে চেয়েছিল তার অঙ্গুলি হিলনে আমি ভিডিও করি। নেভার, কোনো দিন করবো না, কোনো দিন করবো না। আচ্ছা, আরেকটা ভিউয়ার্সকে দেখলাম, সে কিনা বলছে যে আমি নাকি তাকে বাবা মা তুলে গালি দিয়েছি। আচ্ছা, আমার দর্শকদের কাছে এই মানে কথাটা সম্বন্ধে মানে আমার উত্তর চাই, সত্যি করে বলুন তো, আজ পর্যন্ত আমি কারোর বাবা মা তুলে গালি দিয়েছি কিনা? এটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অন্য কিছু কমেন্ট করেন না করেন এটা বলবেন। আমাকে বলা হলো আমি আমার মানে যেসব ভিউয়ার্সরা লাইভে আছি তাদেরকে নিয়ে, মানে যখন ছিলাম তাদেরকে নিয়ে অন্য লোকের মা বাবা তুলে গালি দিয়েছি। আমি উল্টে যারা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলে, বাজে কথা বলে, তাদেরকে পর্যন্ত ব্লক করি না, একেবারে নোংরা কোনো কথা বললে তাছাড়া। এবং আমি বলি চুপ কর, বাদ দে, ঠিক আছে, it's okay, it's okay আমি বলি। এবং আমার ভিউয়ার্স যারা আমার সবসময় ভিডিও দেখে, তারা আমার উপর অনেক সময় অফেন্ডেড হয়, কেন রুনাদি তুমি ছেড়ে দাও। কিন্তু আমি গালির এগেনস্টে গালি এটাকে বিশ্বাস করি না, নোংরামির এগেনস্টে নোংরামি করে তুলতে হবে এটাকে বিশ্বাস করি না। আমার তো নিজস্ব কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে আর নীতি আছে। আমি বুঝি ভালো কথার দ্বারাই মানুষকে পরিবর্তন করা যায়, তার জন্য কাউকে গালি দিতে হয় না। কেউ যদি নোংরামি করে, কেউ যদি অসভ্যতামো করে, তাকে সেই জায়গা থেকে তোলবার জন্য তাকে গালি দিয়ে কাপড় পরাবো, এত ক্ষমতা আমার নেই, এত ক্ষমতা আমার নেই। গালি দিয়ে কাউকে কখনো শোধরানো যায় না, সে বাড়ির লোক হোক আর বাইরের লোক হোক, ঠিক আছে? তো এটাকে আমি কোনোদিনই সাপোর্ট করিনি। আর রইল বাকি ব্যাপারটা হচ্ছে, এখানে কাকে বিশ্বাস করবেন? এখানে যে কোনো দিন যে কোনো মুহূর্তে যে কেউ পাল্টি মেরে যায়, যে কেউ পাল্টি মেরে যায়, এবং তার এগেনস্টে তারা সাজিয়ে নেয়, তাদের যুক্তি তর্ক, তাদের কি বলতে হবে সেগুলো সব সাজিয়ে নেয়। হঠাৎ করে তারা নিজেরাই নিজেদের অ্যাড দিতে থাকে যে আমি সত্য কথা বলি, আমি ওইখানে অন্যায় দেখেছি তাই প্রোটেস্ট করে বেরিয়ে এসেছি, আমি এই করেছি সেই করেছি। কে কী করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, সবাইকে কি মূর্খ ভাবেন আপনারা? মূর্খ সবাই, কিচ্ছু বোঝে না। আপনারা আপনাদের ফেভারে যদি বলেন কোনো কথা, সেটা কেউ বোঝে না? সবাই বোঝে, কারণ আপনাদের কর্ম তার পরিচয়, কর্ম তার পরিচয়। অতএব এই ঢাক গুড় গল্প আমার সামনে করবেন না, ঠিক আছে? আমি ভদ্রভাবে অ্যান্সার করেছি বলেই আপনারা অভদ্রভাবে করেও পার পেয়ে গেছেন। কেন বলুন তো? আমি তো আমার রুচিটা বিকৃত করতে পারবো না, নোংরামি করতে পারবো না। হ্যাঁ, এবার আমি জানি কোনো একটা লাইভের কথা নিয়ে বলবেন, কোনো একটা লাইভে আজকে যেই কথাটা আপনি বললেন সেটা আপনি দেখেছেন যে আমি জামা খুলে দেখিয়েছি, দেখেছেন? যাই হোক, এটা নিয়ে তর্ক বিতর্ক করে আমার লাভ নেই, আপনারা যা খুশি বলতে পারেন। আমি জানি যে যখনই কোনো ভদ্র কথা ভদ্রভাবে উত্তর দেওয়া যাবে না, তখনই লোকে গালাগালি, স্ল্যাং, বাজে কথা, নোংরা কথা, এটা করেছো ওটা করেছো, আমার মুখ খুলিও না। মুখ আবার কি খোলানো হবে? আমার মুখ কি আর আপনার মুখ কি সেটা তো দর্শক জানে, তো বেকার মুখ খোলাবো কেন? আমি তো জানি আপনার মুখ থেকে খুললে কি কি বেরোবে, কি অশ্রাব্য কথা বেরোবে, ঠিক আছে? হঠাৎ করে যদি আপনি সন্ন্যাসিনী হয়ে যান সেটা তো কেউ বিশ্বাস করবে না, কারণ আপনার অরিজিনালিটি লোকে দেখে নিয়েছে। কথা বলে লাভ নেই। যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্তই, পরে একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।